তো আজ আমরা এসেছিলাম রামেশ্বরপুর সেই বিশাল বট গাছ আছে সেখানে, কিন্তু দুঃখের বিষয় এখানে মানে যে পরিমাণ আগে গাছ ছিল এখন তার কিছুই নেই। আগে ওই দিকটায় একদম আমার ওই দিকে যেদিকে দেখা যাচ্ছে ওই দিকটায় প্রচুর মানে বট গাছ ছিল, সেগুলো কেন জানি না কেটে দিয়েছে। সেখানকার বলছিল যে মনে হয় পুরনো হওয়ার ফলে ভেঙে গেছে, সেই জন্য হয়তো কেটে দিয়েছে, জানি না। তো আগে যে সৌন্দর্যটা ছিল সেগুলো হারিয়ে গেছে। এখানে কিছুটা কিছুটা আছে, একদম খাপছাড়া কিছুটা আছে, আর ওই দিকটায় যে পরিমাণে ছিল কিছুই নেই আর, ওই দিকটাই ছিল, এখন খুব কমই আছে। আমরা এসেছিলাম ওই পাশে মাসির বাড়ি, ওখানে এসেছিলাম, তারপরে এখানে আসা, ওখানে আসে এরকম। সাহিল এই যে হাই বল, এই যে ভাগনা আমার, আর ওরা আছে আলামিন আর জাহিদ আছে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আগে যে পরিমাণ বটগাছ ছিল কিছুই নেই, মানে এর চারিদিকটাই ছিল। ওই সামনে মাঠ আমি দেখাচ্ছি, যে মাঠটা দেখা যাচ্ছে এই ঠিক এরকম বটগাছ এদিকটাই, মানে আমার পিছনের দিকটা এখন এই যে বটগাছটা আছে, এই মাঠগুলো পুরোটা ঘিরে ছিল। এই যে পুরো এখন খেলার মাঠ করে দিয়েছে না, এখানটাই ছিল আগে প্রচুর বটগাছ, কিছুই নেই এখন। এই দূরে খানিকটা খানিকটা দেখা যাচ্ছে না, এই ঠিক সেম পরিস্থিতি ছিল এই জায়গাগুলোতে। এই যে ফাঁকা মাঠ সব কেটে ফাঁকা হয়ে গেছে, কেটে ফাঁকা করে দিয়েছে, হয়তো বা সমস্যার জন্যই কাটা হয়েছে, জানি না, কারণ সহজে তো এইসব গাছ কাটার কারোর অনুমতি নেই, নিশ্চয়ই কোনো সমস্যার জন্য কাটা হয়েছে। এদিকটাই ছিল, এখন এখানটায় মনে হয় ঈদগার মাঠ হয়তো এটা। এই বটগাছটার সব থেকে মানে বৈশিষ্ট্য মেন হচ্ছে যেটা, এর যে আদি যে মানে গোড়াটা যেখান থেকে আর কি প্রথম শুরু, সেটা কেউ মানে বলতে পারবে না, কারণ কোনটা প্রথম ছিল। এখন যেহেতু চারিদিকে ছড়িয়ে গেছিলো সেই জন্য কোনো কিছু বলার নেই। এই দিকটায় আছে, আর এই দিকটা তো ফাঁকা হয়ে গেছে, আমি বারবারই যেটা কথা বলছি। আর এই দিকটায় খানিকটা আছে। মৌচাক আগে অনেক কটা ছিল এইসব গাছগুলোতে, এখন মৌচাক নেই, খাপছেড়া কটা আছে। এই শিকড়গুলো যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে আবার গাছ তৈরি হয়েছিল, কয়েক শত বছরের পুরনো গাছ।
শিকড়গুলো এখানে ভর্তি, যেখানে যেখানে শিকড় পড়ে সেখানে সেখানে আবার নতুনভাবে গুড়ি তৈরি হয়ে যায়। এটা দেখলেই ভালোভাবে বোঝা যাচ্ছে। ঠিক এইভাবেই ওইদিকে মানে ছড়িয়ে গেছিলো বটগাছটা। প্রথমে একটা কোথাও একটা ছিল যেটা কেউ বলতে পারে না, অনেক পুরানো বলে। আগে এখানটাকে দেখলে এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এটা দেখাই যেত না, গাছে পুরো ভর্তি ছিল। তো বাগনারে জিজ্ঞেস করা হোক যে বটগাছ ঘোরা কেমন হলো। না না বলতে তো হবেই, কেমন লেগেছে? ভালো লাগেনি? ঠিক আছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত একটা মানে ভিডিও, আর পরে ভিডিও দেখা হচ্ছে।